নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকে মূলত যে বিষয়টা অনেক দিন ধরে তোমরা কমেন্টে লিখছ যে স্যার KMC র ভ্যাকেন্সি কবে বেরোবে এবং KMDA এর ভ্যাকেন্সি কবে বেরোবে, তো সেই সংক্রান্ত একটা তথ্য আমি পেয়েছি, তার জন্য অনেক দিন পর এই সংক্রান্ত ভিডিও আমি নিয়ে এসেছি। তো my dear student, তোমরা জানো যে রেমালের তাণ্ডবে আমাদের পশ্চিমবঙ্গের প্রায় অনেক জেলা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু মূল বিষয় যেটা আমি জানতে পারলাম, যে তোমরা যদি কেউ খোঁজ নাও তারাও জানতে পারবে যে এই কলকাতা আমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে যত সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ছিল এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারও ছিল, তো সবাইকেই কিন্তু একটা এমার্জেন্সি ডিউটি দেওয়া হয়েছিল। প্রায় 3 দিন, শনিবার, রবিবার, সোমবার, প্রায় 3 দিন কিন্তু এই ডিউটি আওয়ার্স চলছিল। তো তার জন্য এক একজনকে প্রায় 16 ঘন্টা, 18 ঘন্টা, 24 ঘন্টা করে ওখানে কিন্তু থাকতে হয়েছিল। তো সেই প্রসঙ্গেই আমি বলবো, সেখান থেকে যে আলোচনাটা আমি পেয়েছি এই দুদিনের মধ্যে, যে ভ্যাকেন্সি একটা ভালো রকম আছে এবং সেটা রিক্রুটমেন্ট যে হবে তাড়াতাড়ি, তার নিয়েই কিন্তু এই কদিন একটা আলোচনা হয়েছে যে হ্যাঁ, এগুলোকে পূরণ করতে হবে এবং যত দ্রুত সম্ভব সেটা করা যায়, ভোট মিটলেই কিন্তু সেই নিয়ে একটা আলাপ আলোচনা হবে। তো এই তথ্য কিন্তু আমি KMC এবং KMDA এর তরফ থেকে যেসব আলোচনা পেয়েছি সেটা কিন্তু জানতে পারলাম। কিন্তু খুব তাড়াতাড়ি হয়তো ভোট কেটে গেলেই 1-2 মাস পরেই হয়তো রিক্রুটমেন্টের একটা প্রসেস স্টার্ট হতে পারে। তার আগে my dear student, আমি যেটা বলবো অবশ্যই আরও একবার, যে এই যে KMC রিক্রুটমেন্ট বা KMDA রিক্রুটমেন্ট, এখানে কিন্তু কোর টেকনিক্যাল এক্সাম, এর আগে কিন্তু আমি বলেছি এটা কোর টেকনিক্যাল এক্সাম। এই এক্সামের কিন্তু কাট অফ যথেষ্ট হাই হয়। তোমরা জানো একটা ইন্টারভিউ হয় এবং একটা লিখিত পরীক্ষা হয়, 100টা কোশ্চেন থাকে, কোর টেকনিক্যাল, সেখানে কোনো নন টেকনিক্যাল কোশ্চেন থাকে না, অনলি টেকনিক্যাল কোশ্চেন হয়। KMC, KMDA এবং পিএসসিতে আমাদের GURUKUL STUDY CENTRE থেকে কয়েকশো স্টুডেন্ট কিন্তু চাকরি করে, কয়েকশো স্টুডেন্ট চাকরি করে। তো সেই জন্য তোমরা অনেকেই ওয়েট করে থাকো, স্যার কখন বেরোবে বেরোবে, বারবার কমেন্ট করো। কিন্তু আমি সেই তথ্য অনেক দিন আগে ছিল এবং সেই নোটিশটাও ছিল, সেটা যখন কিছু বুঝতে পারলাম না, কিন্তু গত 2-3 দিনের মধ্যে একটা আলোচনা থেকে উঠে এসেছে যে এই বিষয় কিন্তু রিক্রুটমেন্ট একটা হওয়ার কিন্তু চান্স আবার শুরু হয়েছে। তো আমি আজকে যে বিষয়টা, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল সব ডিপার্টমেন্টের ন্যূনতম কোয়ালিফিকেশান ডিপ্লোমা হলে এই পোস্টে ফিল আপ করতে পারবে। কিন্তু আজকে মূলত আমি এই mechanical section, only mechanical section, যারা KMC এবং KMDA এর পরীক্ষা দেবে, একটু ভালো করে দেখে নাও, পারলে একটু স্ক্রিনশট করে নাও, আমি সরে গেলাম, একটু স্ক্রিনশটটা করে নাও। দেখো আমাদের মোট এখানে 1 2 3 4 5 6 7 8 জন আমাদের কিন্তু কোর টেকনিক্যাল টিচার আছে।
যারা মেকানিক্যাল সেকশানে পড়ান। মূলত 5 জন স্যার রেগুলার ক্লাস নেন এবং গেস্ট টিচার হিসাবে আমাদের ডিএস স্যার আছেন, এস স্যার আছেন এবং এন স্যার আছেন, ঠিক আছে। তো আমাদের মূলত যে বিষয়টা তোমাকে পড়তে হবে, KMC পেতে গেলে কিন্তু এই মধ্যমেধা মানে মধ্যম মানের প্রিপারেশান নিলে কিন্তু এরকম কোর টেকনিক্যাল এক্সামকে করায়ত্ত করা টাফ আছে। আমাদের এক একটা সেশনে দেখা গেছে গুরুকুলের মানে 50 থেকে 60% স্টুডেন্ট কিন্তু আমাদেরই এখানকার গুরুকুলের স্টুডেন্টই কিন্তু KMC তে এবং KMDA-তে এবং পিএসসিতে কিন্তু চাকরি করছে। তো আমি একটা নির্দিষ্ট তোমাদের সাজিয়ে দিয়েছি যে যারা মেকানিক্যাল সেকশান আছো আজকে ভালো করে দেখে নাও যে মেকানিক্যাল সেকশানের স্টুডেন্টরা কীভাবে তোমরা পড়বে। আমাদের স্যার ওরিয়েন্টেড আমি সাজিয়ে দিই, তোমাদের কিন্তু সেটা টোটাল বুঝতে পেরে যাবে, কোনো অসুবিধা হবে না। আমাদের এসপি স্যার যিনি আছেন বা তোমরাও যেভাবে পড়বে, তোমরা এই সাবজেক্টগুলোকে বা এই টপিকগুলোকে ধরে তোমরা কিন্তু এগোবে। যেমন ইঞ্জিনিয়ারিং মেকানিক্স আছে, স্ট্রেংথ অফ মেটেরিয়াল আছে, থিওরি অফ মেশিনস আছে, ডিজাইন আছে, হিট ট্রান্সফার আছে, মেট্রোলজি আছে, সিএনসি, এনসি এবং জিগ অ্যান্ড ফিক্সার, এই যে জিনিসগুলো আছে, সিএনসি এনসি যেগুলো আছে, এগুলো কিন্তু ছোট ছোট জিনিস, কিন্তু এগুলো খুব গুরুত্বপূর্ণ। তো এই জায়গাগুলো তোমাকে করতে হবে, এগুলো ফুল একদম তোমাকে কনসেপ্ট রেডি করতে হবে, তার অবজেক্টিভ এবং ডেসক্রিপটিভ। হ্যাঁ, একবারে সেই আগের থেকে বই থেকে জেরক্স বা তুমি অবজেক্টিভ পড়ে নিলে তা কিন্তু হবে না। নেক্সট আমাদের এসএস স্যার যেটা পড়ান, তোমরাও স্যার না দেখে যদি টপিকগুলো তোমরা দেখো যে ফ্লুইড মেকানিক্স আছে, এইচএম আছে, pump, turbine jet, gas turbine, steam turbine, nozzle turbine, compressor. তো এই জিনিসগুলো কিন্তু তোমাকে একদম থ্রলি একটাকে তোমাকে ডেসক্রিপটিভ পড়তে হবে, তারপর থেকে কিন্তু অবজেক্টিভ পড়তে হবে। এছাড়াও কি আছে, ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট আছে এবং তোমার হচ্ছে মেজারিং ইনস্ট্রুমেন্ট আছে, ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট, মেজারিং ইনস্ট্রুমেন্ট। তুমি গতবারে KMC দেখেছো ইন্ডাস্ট্রিয়াল ম্যানেজমেন্ট থেকে 3-4টে কোশ্চেন পড়েছিল। তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু খুব ভাইটাল, তাই তোমাকে ফুল Topic ধরে পড়তে হবে। আর কেজি স্যার আমাদের যেটা পড়ান যে thermodynamics, IC engine, automobile, RAC, boiler, nuclear power plant. তো এই টোটাল তোমাকে ফিচার্সটা ভালো করে রেডি করতে হবে এবং সেইভাবে তোমাকে প্রিপারেশানটা নিতে হবে। টিকেডি স্যার ওয়ার্কশপ টেকনোলজি যেটা ভলিউম 1, ভলিউম 2, মেটেরিয়াল সায়েন্স এবং ড্রয়িং, এইগুলো কিন্তু উনি পড়ান এবং ডেসক্রিপটিভ অবজেক্টিভ কিন্তু ফুললি ক্লিয়ার। এবং অজয়বাবু যেটা পড়ান strength of material, thermodynamics, RAC, ইটিসির অনেকগুলো সাবজেক্ট ওনাকে কিন্তু একটা একটা করে পার্ট দেওয়া আছে, উনি এই সাবজেক্টগুলো পড়ান। এছাড়াও আমাদের যে গেস্ট টিচার আছেন, ডিএস স্যার আছেন, এস স্যার আছেন, এন স্যার আছেন, এরা কিন্তু পড়ায়। তাই মূল বিষয়টা আমি বলছি, আমাদের GURUKUL STUDY CENTRE-এর মেকানিক্যাল যে সেকশান, এই যে এত স্যার, মানে একদম সুন্দর করে সেটাকে পুরো ডেসক্রিপটিভ প্রথম, তারপর অবজেক্টিভ, অবভিয়াসলি কিন্তু আপডেট কোশ্চেন এবং মডারেট কোশ্চেন করে তোমাকে করতে হবে। তাই KMC KMDA add বেরোলো, তুমি প্রিপারেশান শুরু করে দিলে তা কিন্তু হবে না। একদম মানে প্রত্যেকটা জিনিসকে খুব নিখুঁতভাবে পারফেকশান নিয়ে তোমাকে পড়াশোনা করতে হবে এবং মডারেট কোশ্চেনের লেভেল তোমাকে কিন্তু জানতে হবে, সেই কোশ্চেন কিন্তু তোমাকে ফিল আপ করে এবং সেগুলোকে তৈরি হতে হবে। কারণ আপডেট আগামী যেসব পরীক্ষা হচ্ছে, তুমি এই যে ডিআরডিওর পরীক্ষা গেল বা ভাবার পরীক্ষা গেল, ইসরোর যে পরীক্ষা গেল, এগুলো দেখেছো, কোশ্চেনের লেভেলটা কিন্তু যথেষ্ট হাই। তো তোমার KMC KMDA যে মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন যে এক্সামটা নেয়, সেই এক্সামের যে প্যাটার্ন তোমাকে সেটা ফলো করতে হবে। অবশ্যই তোমাকে বিভিন্ন বই আছে, সে বইগুলোকে ফলো করতে হবে এবং দিল্লি পাবলিকেশনের, ধনপত রায় পাবলিকেশনের যেসব বই আছে সেসব বই কিন্তু তোমাকে পড়তে হবে এবং সেই পড়ে কিন্তু জিনিসটা করতে হবে। আমাদের মূলত যেটা করি, স্টুডেন্টদের এটা করতে গেলে অনেকটা টাইম চলে যায়, তাই সেগুলো আমরা এক জায়গায় সুন্দরভাবে সাজিয়ে এবং এক একটা টপিকের উপর থেকে যত অবজেক্টিভ হয় তার একটা ব্রাঞ্চ রেডি করে সেগুলো ফুল সলিউশন করে কন্টিনিউ মক টেস্টের মাধ্যম দিয়ে আমরা কিন্তু এটা রেডি করে দিই। তো এইভাবে তোমরা প্রিপারেশানটা শুরু করো। যা খবর আসছে কিন্তু সত্যি রেমালের জন্যই কিন্তু বুঝতে পারছি যে পরিস্থিতিটা তৈরি হয়েছিল তাতে কিন্তু ভ্যাকেন্সি অনেক দিন ধরে যেটা রেখে দিয়ে মানে রিক্রুটমেন্ট হবে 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 করছিল। তো এই পরিস্থিতি যদি হয় ভোটের পর কিন্তু রিক্রুটমেন্ট হওয়ার যথেষ্ট চান্স আছে। তোমরা কিন্তু প্রস্তুতিটা যেভাবে বললাম এইভাবে নাও। আর যদি GURUKUL STUDY CENTRE আমাদের যেটা পড়ানো হয়, আমাদের এখানে অফলাইন এবং অনলাইন দুটো সেকশানই আছে। তো তোমরা নতুন ব্যাচও অ্যাডমিশান নিতে পারো এবং সবথেকে যেটা বলবো আমি, অ্যাডভান্স স্টুডেন্ট যারা যারা অ্যাডভান্স 3 বছর 4 বছর 5 বছর ধরে প্রিপারেশান নিচ্ছ, একাধিক পরীক্ষায় পাশ করো, তাদের জন্য কিন্তু অ্যাডভান্স সিস্টেম আমাদের আছে। সেই সিস্টেমের মধ্যে এসে কিন্তু প্রিপারেশানটা তুমি নিতে পারবে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। যদি যোগাযোগ করার থাকে তোমাদের যে নম্বর বলে দিয়েছি এই নম্বরে তোমরা যোগাযোগ করবে, প্রিপারেশান নেবে এবং যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো করে প্রিপারেশান নাও। আগামী দিনে কিন্তু এই বিষয়ে অ্যাড থাকবেই, হয়তো পোস্ট কম বেরোবে, কিন্তু একদম যদি নিখুঁত প্রিপারেশান নাও এটা কিন্তু পাওয়ার একটা বিরাট চান্স থাকে। হ্যাঁ, এটা আমি বারবার বলেছি, কিছু কিছু পরীক্ষা থাকে সেখানে হিউজ পোস্ট থাকে, সেক্ষেত্রে আমি নন টেকনিক্যাল বলবো, টেকনিক্যালে তোমাদের রেলের পোস্ট আছে, এসএসসি জেইর পোস্ট আছে, এগুলো কিন্তু একটু বেশি পোস্ট থাকে, কিন্তু এই পোস্টগুলো অনেকটা কম থাকে। কম পোস্ট হলো যারা কোর টেকনিক্যালকে ভালোবাসো, যারা টেকনিক্যাল প্রিপারেশান নিতে চায় তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট ওয়ে। ঠিক আছে, তো এইভাবে প্রস্তুতিটা নাও। আর অবশ্যই বলবো একদম কিন্তু ধরে ধরে সাবজেক্ট ধরে ধরে Topic ধরে ধরে কিন্তু এগুলোকে প্রিপারেশান তোমাকে করতে হবে। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো।